অপহরণ করে ধর্ষণ করে খুন নাবালিকাকে, ফাঁসির সাজা ঘোষণা বিশেষ পক্সো আদালতের। পঞ্চায়েত বোর্ড গঠনে পরিবারের সদস্যরা ব্যস্ত, সেই সুযোগ নিয়েই নাবালিকাকে ধর্ষণ করে খুন। বিরলতম ঘটনা উল্লেখ করে ফাঁসির সাজা অপরাধীর। বুধবার জলপাইগুড়ি জেলা আদালতের বিশেষ পক্সো আদালতে 2023 সালে ধূপগুড়ি থানা এলাকার ঘটে যাওয়া এক নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ এবং খুন করে প্রমাণ লোপাটের চেষ্টার অপরাধ প্রমাণিত হওয়ায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা সঙ্গে প্রমাণ লোপাটের জন্য অতিরিক্ত 7 বছরের কারাদণ্ডের আদেশ দেন বিশেষ পক্সো আদালতের বিচারক রিন্টু সোর। এ প্রসঙ্গে মামলায় সরকারি পক্ষের আইনজীবী দেবাশিস দত্ত জানান, 2023 সালের 29শে নভেম্বর এই দিনে ধূপগুড়ি থানা এলাকায় একটি পঞ্চায়েত বোর্ড গঠনের প্রক্রিয়া চলছিল। নির্যাতিতা নাবালিকার পরিবারের সদস্যরা সেই পঞ্চায়েত বোর্ড গঠন অনুষ্ঠানে চলে যাওয়ায় নাবালিকা বাড়ির সামনে অন্যান্য শিশুদের সঙ্গে খেলছিল। সেখান থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল নির্যাতিতা। পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের হতেই ধূপগুড়ি পুলিশ দ্রুত তদন্ত করে আদালতে 16 জনের সাক্ষ্য সহ চার্জশিট পেশ করে। পুলিশের তদন্তে উঠে আসে ঘটনায় নারকীয় রূপ। মঙ্গলবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বুধবার এই ঘটনাটিকে বিরলতম উল্লেখ করে অপরাধীকে ফাঁসির সাজা সহ 7 বছরের কারাদণ্ড এবং আর্থিক জরিমানার রায় দান করেন আদালত। এ বিষয়ে জেলা পুলিশ সুপার জানিয়েছেন।
ঠিক আছে। হ্যাঁ। আপনি ইয়ে করবেন কি আমি?
বলুন আপনি।
তো আজকে আমাদের জলপাইগুড়ি জেলার যে স্পেশাল পক্সো কোর্ট আছে, উনি ধূপগুড়ি পুলিশ থানার যে কেস ছিল 492/23, এটা একটা পক্সো কেস উইথ মার্ডার। একটা 11 বছর একটা মেয়ে 29 সেপ্টেম্বর 2023-এ মিসিং হয়েছিল। যেদিন মিসিং হয়েছিল সেদিনই থানাতে একটা কমপ্লেন কেস স্টার্ট হয়েছিল। মিসিং, মাইনর মিসিং ছিল, সেজন্য আমরা kidnapping as per law kidnapping case start করেছিল। তারপরে ওই যখন আমরা মেয়েকে খোঁজাখুঁজি শুরু করেছিল কন্টিনিউয়াসলি দুদিন ধরে, আমরা যখন খোঁজা করতে করতে নেক্সট 1 তারিখে আমার 1 অক্টোবরে আমরা নদী থেকে একটা বক্সার মধ্যে একটা ডেড বডি পাওয়া গিয়েছিল। ডেড বডি যখন আমরা রিকভারি করেছে, তারপরে আমরা ফ্যামিলিকে ডেকে ও রিকভারি করা ডেড বডিটা আইডেন্টিফাই করতে পেরেছে। তো যে মেয়ে মিসিং ছিল 29 তারিখ থেকে, 29 তারিখে, তো ওটা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। যখন এটা হওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা ওর মধ্যে ফার্দার অ্যাডিং সেকশন দিয়েছি, তার মধ্যে মার্ডার, রেপ এটা। আর তারপরে তদন্ত শুরু করতে সময় দেখা গেছে ওই পাড়ার একটা হরিপদ রয়, উনি এটা প্রথম আমরা ওনাকে ডিটেন করেছে। ডিটেন করে ইন্টারোগেশন যখন শুরু করেছে, তো উনি এটা স্বীকার করেছে। তারপরে পুলিশ রিমান্ডে নেওয়ার পরে ফার্দার ইনভেস্টিগেশন করতে পুরো ডিটেলটাই পাওয়া গিয়েছিল। যেদিন ঘটনা হয়েছিল দুপুরে, শুক্রবার দিন 29 তারিখে, তো সেদিন দুপুরেই এটা দুর্ভাগ্যপূর্ণ ঘটনা হয়েছিল কি মেয়ে যখন ওনার বাড়িতে গিয়েছিল, তখন ওই মেয়ের উপরে দুষ্কর্ম করে মার্ডার করে দিয়েছিল। তারপরে ওখান থেকে ডেড বডি নিয়ে দুপুরেই ডিসপোজ করে দিয়েছিল। লেকিন আমাদের কাছে যখন কমপ্লেন এসেছিলো সন্ধ্যাবেলা, কেন বাড়ির লোক ভেবেছিল কি মেয়ে আসে কোনো জায়গাতে খেলতে গিয়েছিল, সেজন্য ওরা নিজে যখন খোঁজাখুঁজি শুরু করেছে, সন্ধ্যাবেলা আমাদের কাছে কমপ্লেন এসেছিলো। তার আগে এই ঘটনাটা অলরেডি ঘটেছিল। তো আজকেই যখন এই কেসটা যে আমাদের আইও ছিল সুমিত মোক্তা, যে এখানে আছে সাব ইন্সপেক্টর সুমিত মোক্তা, তার আগে মিগমা, সাব ইন্সপেক্টর মিগমা ছিল আগে যখন প্রথম কেস স্টার্ট হয়েছিল। তো দুজনই আইও খুব ভালো করে এই কেসের তদন্ত করেছে, timely chargesheet within 2 month মধ্যে চার্জশিটটা করেছিল। আর চার্জশিট হওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে ওর যখন কাস্টাডিতে আসামি ছিল, ওই সময় আমরা ট্রায়ালটা শুরু করেছিল। তো ট্রায়ালটা খুব ভালোভাবে ওটা ট্রায়ালটা হয়েছে। ওই কোর্টে ট্রায়াল হওয়ার পরে গতকাল এরা কনভিক্ট ডিক্লেয়ার করা ছিল কোর্টের, আর আজকে সাজাটা দেওয়া হয়েছে। তো সাজা দেওয়ার মধ্যে হয়েছে কি, আজকে ওনার ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে। তো একটা এই মাইনর মেয়ের এটা rape with murder ছিল, সেই জন্য ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে। তারপরে যে এভিডেন্স ছিল, ডেড বডি বাড়ি থেকে সরানো, নদীতে ভাসানো, এর জন্য আবার adding 7 years punishment in rigorous imprisonment দেওয়া হয়েছে। তো টোটাল এইভাবে মেন যে সেন্টেন্স আছে, ওটা ডেথ সেন্টেন্স দিয়েছে। তার মধ্যে উনি এটা জাজেস যে আছে, উনি মেনশন করেছে, এটা রেয়ারেস্ট রেয়ার ইনসিডেন্ট কি একটা পরিচিত মেয়ে যে রোজকে ও বাড়িতে যেত, ওনার উপরে ভরসা ছিল, উনি রোজ মতো ওই বাড়িতে গিয়েছে, তারপরে এইভাবে ও মার্ডার করে, রেপ করে, মার্ডার করে বডিটা ডিসপোজ করে দিয়েছে। আর যখন এই ঘটনাটা হওয়ার পরে যখন পুলিশ দুদিন খোঁজ খবর লাগাচ্ছে, ওখানে রোজ পুলিশ যাচ্ছে, তখন এই অ্যাকিউজ নিজে বাড়িতেই ছিল, তারপরে কোনোভাবে ডিসক্লোজ করেনি। তো সেভাবে ওর নিজের মানসিকতা দেখা যাচ্ছে কি কত ক্রূর এ আসামি ছিল, কি নিজে যখন একটা এত বড় ঘটনা করার পরে সে বাড়িতে ওখানে থাকছে, রোজ পুলিশ যাচ্ছে, ইন্টারোগেশন করছে, বাড়ির অবস্থা দেখছে কি ওই যে মেয়ে আছে ওনার বাড়ির লোকের কি অবস্থায় আছে, এইসব মধ্যেই ও ওখানে বসবাস করছে। তো সেই জন্যই এটা কোর্ট খুব আদারওয়াইজ নিয়েছে। প্লাস যেটা ইনভেস্টিগেশন যে আমাদের আইও খুব ভালোভাবে করেছিল, প্রত্যেকটা এভিডেন্স খুব ভালোভাবে প্রেজেন্ট হয়েছে, সেজন্যই আজকে এই সাজাটা দেওয়া হয়েছে। তো এর মধ্যে আমাদের দুজন আইও, আমাদের তখন থানার আইসি, বাকি আমাদের অ্যাডিশনাল এসপি, সব টিম খুব ভালোভাবে তদন্ত করেছিল, সেজন্যই আজকে আমরা এই কনভিকশনটা করতে পেরেছি।
সাহেব, আপনারা কোনো